বছরে শুধু এই থানা নয়, বাংলাদেশের কোন জায়গায় এমন উপচে পড়া একটা ইউনিয়নে ভিড় আপনারা দেখেননি। পরিবেশ ছিল না, যেখানে গণতান্ত্রিক পরিবেশ ছিল না, সংস্কৃতি ধ্বংস করেছে, ধর্ম ধ্বংস করেছে, সমাজ পোলারাইজেশন করেছে। খেলাধুলা তো দূরের কথা, খেলাধুলা করতে গেলেও এই ফাসিস্ট সরকার দেখতো এটা আওয়ামী লীগ না এটা বিএনপি না এটা জামাত না এটা তার পক্ষে না বিপক্ষের লোক। খেলাধুলা এভাবে কখনো হয়নি এবং খেলাধুলা না হওয়ার কারণে গত পনেরো বছরে এই সমাজ নেশায় ছেয়ে গেছে, তরুণরা বিপদে গেছে। আগামীতে আমাদের দলের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আপনারা দেখেছেন কেন্দ্রীয় বিএনপির সম্মানিত ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম ভাই কিভাবে বিভিন্ন জেলায় উপজেলায় এই খেলা বিস্তার ঘটানোর জন্য উনি ছুটে বেড়াচ্ছেন এবং আগামীতে এই দল খেলাধুলাকে, সংস্কৃতিকে এবং এইসব যেগুলো তরুণ সমাজ গঠন করার জন্য ভূমিকা রাখে সেই সমস্ত সমস্ত কর্মকাণ্ডকে আমরা আগামীতে তুলে ধরব এবং এটাই বিএনপির রাজনীতি, শহীদ জিয়ার আদর্শ। ধন্যবাদ।
যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক স্যারের জন্য কৃতজ্ঞতা জানাই। বলতে বলতে নিজেদের সীমানা থেকে বল পেয়েছেন মারুফ, এভাবে হাইড্রোলিক ব্রেক মারা হয়েছিল, ফাউল। পশ্চিম দিকে ওখানে মুরগি ঢুকলো কি করে এতগুলো দর্শক থাকার পরও। জুনিয়র খেলোয়াড় মিনহাজ, আবার রিপন ডেঞ্জারম্যান। আজকে বলবো তো সময় আছে। গত বছর যখন নজিপুরের সরি ওটা পত্নীতলার আমন্ত বাজারে যখন গিয়েছিলাম, অতিথি পাশাপাশি সভাপতি আব্দুল হাদি চৌধুরী টিপু স্যারের পক্ষ থেকে। আসলে খেলা জমে দশটা, জার্সিটার নাম্বারটা হলো দশ। লেবাসুল হাজা আশারা। কিছুক্ষণ আগে কি কথা বললাম, এর মধ্যে মানুষের প্রতি ভালোবাসা না থাকে, আপনার টাকা।